আরও একটা সুন্দর একটা ইউনিক রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে একটা শরবত, যেটাই বলেন, অনেকেই বলেন এটা শরবত বা আমাদের দেশে বলে মলিদা, যে নামে পরিচিত হোক। তো এটা হচ্ছে মলিদা নামে পরিচিত। তো মলিদা কিভাবে তৈরি করি চলুন দেখাই, কি কি উপাদান নিয়ে তৈরি করব। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো বেশি কথা না বেরিয়ে চলেন চলে যাই মূল কাজে।
প্রথমেই আমি এই যে মুড়িগুলা চেলে নিছি একটা ঝাঁপিতে করে। আসলে মুড়িগুলা চালার পরে কিন্তু অনেক বালু, তো দেখুন আসলে অনেকই মুড়িগুলো কিন্তু আমরা চালি না, তো চাললে দেখা যায় অনেক বালু বের হয়। দেখুন এই যে, তো এই বালু বের করে আমি বালুটাকে আলাদা করে নিয়েছি এবং মুড়িটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে রেখে দিয়েছি। তো মুড়িগুলা কিন্তু একটা শিলপাটায় করে আমরা বেটে নিতেছি। আসলে মুড়িগুলা বাটলে কিন্তু দেখা যায় মলিদাটা কিন্তু অনেক ভালো হয় এবং খেতেও ভালো লাগে এবং একেবারে শরবতের মতো হয়। তো আজকে আমরা কিন্তু খুব আমাদের দেশে এটা খুবই চলে এই মলিদাটা, জানি না কোন দেশে আর কি এটা চলে। আপনাদের দেশে যদি এই মলিদাটা চলে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কারা কারা এই মলিদা খেতে রোজার মাসে পছন্দ করেন। তো আমাদের দেশে দেখা যায় রোজা ছাড়াও অনেক সময় দেখা যায় আমাদের খেতে ভালো লাগলে বা মন চাইলে কিন্তু আমরা এটা তৈরি করে খাই।
তো এখানে কিন্তু আমি অল্প কিছু মুড়ি বেটে নিয়েছি। এখন বেটে নিয়ে এই যে কিছু পানিও রেখেছি। তো যতটুকু আরে আপনাদের ঘরের মানে মেম্বার্স থাকবে অতটুকু পরিমাণে এখানে পানিটা আর কি দিবেন। তো পানি দিয়ে এখন মুড়িগুলো আমি এটার ভিতরে ভিজিয়ে রাখবো। মুড়িগুলো ভিজিয়ে রাখলে দেখা যায় যে মুড়িগুলো একটু ফুলে নরম হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে। তো পানিটাতে কিন্তু মুড়ি দিয়ে দিয়েছি আমি। এখন এই যে এখানে কিছু চিনি নিয়েছি পরিমাণ মতো। আসলে আপনারা যতটুকু পানি দিবেন ওই অনুযায়ী আর কি মিষ্টির পরিমাণটা দিবেন। আর মিষ্টি অনেকে আছেন একটু বেশি খান, যদি বেশি খান সেক্ষেত্রে দেখা যায় চিনির পরিমাণটা একটু বেশি দিবেন। তো এখন আমি এই যে মুড়ির ভিতরে চিনিগুলো দিয়ে দিতেছি। চিনিগুলো দিয়ে একটু মিক্স করে নেব যাতে করে চিনিগুলো গলে যায়। এই যে আমি খুব সুন্দরভাবে কিন্তু লাড়া দিয়ে মিক্সড করে দিতেছি মুড়ির সাথে চিনিগুলো। তো এইটা কিন্তু আসলে এই যে আমাদের দেশে বলে যে এটা মলিদা, আসলে জানি না কার দেশে কি নামে পরিচিত। যদি অন্য কোনো নামে পরিচিত থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। আর হচ্ছে অনেকেই আছেন এটা কিন্তু গুড় দিয়েও খাওয়া যায়। গুড় দিলে দেখা যায় কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। তো আমাদের আসলে কাছে ছিল না গুড়, ঘরে চিনি ছিল, এই জন্য আমরা কি চিনিটা দিয়ে আজকে তৈরি করেছি। তো এই যে মলিদাটার জন্য কিন্তু আমরা নারকেলও কোড়াই দিতেছি। নারকেলটা দিলে কিন্তু খেতে ভালো লাগে এবং অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো আরো দিব আমি এখানে একটু আদা বাটা। তো এখানে অল্প পরিমাণে আর কি একটু আদা কেটে নিয়েছি, আদাটা বেটে দেব। তাহলে দেখা যায় মলিদায় কিন্তু আদা না দিলে কিন্তু একটা ঘ্রাণ আসে না, আর আদাটা দিলে দেখা যায় মলিদার ফ্লেভারটা কিন্তু আদাটাতেই আসে, এই জন্য আমি আদাও বেটে নিব। তো এখানে আমি অনেক উপকরণ দিয়েছি, তারপরও আরো অনেক কিছু আছে, এগুলো দিব এখন। তো এখানে আমি নারকেলগুলো দিয়ে দেব। তো দিয়ে তারপরে মিক্স করে নেব। তারপরে দেবো একটু আদা বাটা। তো এই যে আমি সামান্য একটু আদা বাটা দিয়ে দিতেছি। আদা বাটাটা দিলে একটু ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হবে। তো সবকিছু উপকরণ দিয়ে দিয়েছি। এখন সব মানে সবশেষে কিন্তু একটা উপকরণ এখনো দেওয়া বাকি আছে, সেটা না দিলে কিন্তু কোনো কিছু খাবারের স্বাদ কিন্তু আসবে না, সেটা হচ্ছে লবণ। তো এখন আমি দিয়ে দেবো সবশেষে পরিমাণ মতো স্বাদ হওয়ার জন্য লবণ। তো আমার কিন্তু এখানে মলিদার জন্য সবকিছু উপকরণ দেওয়া শেষ। এখন আমি ভালো করে মিক্স করে নিব। তো এই যে আমি অবশেষে একবারে সব এখন মিক্স করে নিয়েছি এবং লাড়াচাড়া দিয়ে দিতেছি। এই তো তৈরি হয়ে গেল আজকে ঝটপট একটা রেসিপি, যেটাকে বলে মলিদা আমাদের দেশে। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এটা কিন্তু আপনারা দেখা যায় মুড়ির সাথেও খেতে পারেন, অনেকে আছে মুড়ি ভিজিয়ে কিন্তু এটা খেয়ে থাকে, বা অনেকে আছেন একেবারে খালিও খান শরবতের মতো। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো অন্য কোনো দিন আরো সুন্দর কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।